নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, সকাল এখন নটা বাজে। অনেকক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, বাবুকে একটুখানি দুধ বিস্কিট খাইয়ে দিয়েছিলাম, আর সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তারপর ওর বাবা আসবে আজকে দশটার দিকে, যাবো একটুখানি বাজার দোকান করতে, সপ্তাহের বাজার দোকান আর কি। প্রত্যেক সপ্তাহে তো রোববার করে আসে, কিন্তু কালকে একটা বিশেষ কারণে আসতে পারিনি। এসেছিল দু এক ঘন্টার জন্য, তো আজকে পুরো দিনটার জন্য আসবে, তারপরে যাবো একটুখানি বাজার দোকান করতে। তো এখন হাতে একটুখানি সময় রয়েছে, তো ভাবছি একটুখানি বাবুকে নিয়ে পড়াতে বসাই। আমার এখনো জলখাবার করা হয়নি, তো বাবা আসবে ভাবছি তখন একসাথেই করা যাবে। কালকে একটুখানি বেশি করে রান্না করে নিয়েছিলাম আলু ফুলকপির তরকারিটা, তো সেটা এখনো রয়েছে, ওটা একটুখানি গরম করে নেব আর বানাবো এই দুটো রুটি। তো এখনো এক ঘন্টা সময় রয়েছে ওর বাবা আসতে, তো ভাবছি বাবুকে একটুখানি পড়াতে বসাই। বাবু সকাল সকাল গাড়ি নিয়ে শুরু করে দিয়েছে এদিকে ওদিকে যাওয়া। এটা কি বলো?
Nine,
এটা এ এটা এটা এটা
ten, eleven,
এটা
go, get,
এটা এটা
duck,
এটা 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 হ্যাঁ
lion, ba, bus, seven, lion, ba, bus, horse.
এটা কি? এটা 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 এটা। তো এখানে আমাদের পড়াশোনা হয়ে গেছে, ওর বাবাও চলে এসেছে। আর বাড়ির সামনে প্রত্যেকদিন বিক্রি করতে আসে এই ছাঁচ, কিন্তু কোনোদিনও কেনা হয়নি। তো আজকে ওর বাবা বললো একটুখানি নিয়ে আসতে, তো এসেছি একটুখানি বাইরে, দশ টাকারই কিনেছি কিন্তু অনেকটাই দিয়েছে। তো এই যে দেখুন মাথায় করে প্রত্যেকদিন বাড়ির সামনে দিয়ে বিক্রি করতে আসে, কিন্তু কোনোদিনও কেনা হয়নি। যাই হোক আজকে নিয়ে নিয়েছি, যাই বাড়িতে গিয়ে দেখি এখন কেমন খেতে হয়। তোর বাবাকে দিয়ে দিয়েছিলাম, ও তো এমনিতেই খেয়ে নিয়েছে, মানে চিনি ছাড়াই খেয়ে নিয়েছে। আমার আবার অত টক খেতে ভালো লাগে না, মানে আমি ভালোবাসি না, আবার খেতে পাই না। তো যাই হোক এখানে আমি একটুখানি চিনি দিয়ে খেয়ে নিয়েছিলাম, দারুণ হয়েছে খেতে। যা গরম পড়েছে, এখন থেকেই যা গরম পড়া শুরু করেছে, তো মনে হচ্ছে প্রত্যেকদিন ছাঁচ কিনতে হবে। তো যাই হোক এখানে বাবু বাবাকে আর বাবুকে দিয়ে দিয়েছিলাম জলখাবার। আর আসার পথে বাবার ওর বাবা নিয়ে এসেছিলো একটুখানি জিলিপি। রসগোল্লাটা খুব একটা পাওয়া যায় না, তাই জিলিপিটা প্রত্যেকদিন মানে যখনই আসে একটুখানি করে নিয়ে আসে আমার জন্য। আর এখানে আমি জলখাবার নিয়ে নিয়েছি একটুখানি জিলিপি, কালকের একটুখানি তরকারি নিয়ে নিয়েছি, আর কয়েকটা রুটি, শুকনো রুটি। এটা খাওয়ার পর যাবো এবার ছাদে, বাবুকে আগে স্নানটা করে দিতে হবে, তারপরে ভাবছি বাজার দোকান যাব। কিন্তু আজকে আর আমার বাজার দোকান যাওয়া হলো না, কারণ বাবুকে স্নান করে দেওয়ার পর পরই বাবু ঘুমিয়ে পড়েছে। তো সে কারণে আমি বাড়িতে ছিলাম, ওর বাবা একাই গিয়েছে বাজার দোকান করতে। খুব একটা জিনিসপত্র দরকারও ছিল না, শুধু চাল আটা এই সমস্ত জিনিসপত্র শেষ হয়ে গেছে, তো সেগুলো নিয়ে এসেছে। আর এই যে আজকে বানাবো একটুখানি ভেজ পোলাও। আগের দিনই ওর বাবা বলেছিল যে ভেজ পোলাও বানাবে, তো এখানে নিয়ে আসছিল একটু ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি, আলু, গাজর, সমস্ত কিছু সবজিপাতিগুলোকে কেটে নিয়ে আগে ভালো করে ভেজে নিচ্ছিল। আমি করিনি, ওর বাবাই করেছে। আর চালটাকে আলাদা করে সেদ্ধ করা হয়েছে, সেদ্ধ করা চালটা তারপরে সবজিপাতির মধ্যে ওগুলো দিয়ে দিয়েছি। তারপর একটুখানি ধনে পাতা, একটুখানি ঘি দিয়ে উপর থেকে বানিয়ে নিয়েছিলাম ভেজ পোলাও। তো আজকে দুপুরে খাবারে রয়েছে আমাদের ভেজ পোলাও, আর তার সাথে রয়েছে পাঁপড়। আর সকালবেলা যে ছাঁচটা কিনেছিলাম তার মধ্যে একটুখানি মশলাপাতি দিয়ে বানিয়ে নিয়ে আসে। দুপুর পেরিয়ে প্রায় বিকেল হতে চললো, এখন বিকেল বাজে তিনটা। বসেছি এবার আমরা খেতে। ওর বাবা আর বেশিক্ষণ থাকবে না, এক দু ঘন্টা পরেই চলে যাবে। বাবু এখনও ঘুমাচ্ছে, তাই ভাবছি বাবুকে আগে উঠিয়ে দিই, তা না হলে আবার ওর বাবা চলে যাওয়ার পর পরই বাবু আবার জিজ্ঞাসা করতে চায় থাকে যে মা বাবা কোথায় গেছে। তো সে কারণে ভাবছি এখন থেকে এখানে একটুখানি উঠিয়ে দিই। বিকেল এখন ছটা বাজে, আমাদের বাইরে একটুখানি ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি। এখন বসেছি এখানে, বাবুর জন্য একটুখানি কলা কেটে নিয়েছি, ও খাচ্ছে কলা। আজকে দুপুরে ফল খায়নি, তো এখন দিলাম, তখন তো ঘুমিয়ে পড়েছিল। তো এই যে, আর আমি এখানে আমার জন্য একটুখানি নিয়েছিলাম ঘেমের, ওর বাবা নিয়ে আসে, কিন্তু আমার খেতে খুব একটা প্রত্যেক দিন খেতে ভালো লাগে না, খারাপও হয়ে যাচ্ছে, তো বললো শেষ করে দিতে, এখনও অনেকটাই রয়েছে, তো আজকে একটুখানি নিলাম। কলা খাচ্ছে। এখনো সন্ধ্যা হতে বাকি আছে, তারপর আবার সন্ধ্যা বাতি দিতে হবে। হুম, ভালো করে খাও। তো সন্ধ্যা এখন সাতটা বাজে, পুজো দেওয়া সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্না করে। আর আজকে দুপুরের বাবা নিয়ে আসছিল ওই যে দু প্যাকেট দুধ নিয়ে আসছে, একটুখানি ধনে পাতা নিয়ে আসছে, আর খুব বেশি করে অনেকগুলো ফল নিয়ে আসছে। অনেক দূরে গেছিলো আজকে, এখানে আপেল, এখানে আনার, কয়েকটা কলা নিয়ে আসছে। আর সবজি ভাতের মধ্যে সেরকম কিছু নিয়ে আসেনি, শুধুমাত্র কয়েকটা গাজর নিয়ে আসছে, দুটা ক্যাপসিকাম নিয়ে আসলে, একটুখানি ফুলকপি, এই সমস্ত কিছু রয়েছে আর কি। যেহেতু এখানে ফলের মধ্যে ফলটাই খুব একটা আমার মনে হয় তুলনামূলকভাবে সস্তায়, তাই প্রত্যেক দিন ওর বাবা যখনই বাজারে যায় অনেকটা করে ফল নিয়ে আসে। রাত্রি এখন সাড়ে আটটায় চলে এসেছি রান্না করে। আজকে বাবুর জন্য বানাবো একটুখানি, একটা বানাবো গুড়ের রুটি, মিষ্টি মিষ্টি লাগে খেতে, তো সেটা খেয়ে নেয়। এখানে একটুখানি রুটিটাকে বেলে বেলে নিয়েছিলাম, তারপর একটুখানি মাঝখানে গুড় দিয়ে তারপরে আটা রুটির মতো বেলে নিয়েছি। একটুখানি ঘি দিয়ে ওলট পালট করে ভালো করে ভেজে নেব। এই যে
ওমা তুই?
এই যে গুড়ের রুটি, তুমি খাবা?
হুম।
তো এই যে আমাদের রাতের সমস্ত কাজ প্রায় শেষ, খাবার বানানো হয়ে গেছে। এখন যাবো ঘরের মধ্যে, বাবুকে আগে খাইয়ে দেবো। চলুন তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।